আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। ভিউয়ার্স, আমি গত ভিডিওতে বলেছিলাম যে পীরতন্ত্র, অর্থাৎ পীর পূজা, মাজার পূজা, আকাবির পূজা, এই সমস্ত পূজা এসেছে দেওবন্দ থেকে, আর দেওবন্দ প্রতিষ্ঠা করেছে হিন্দুরা। আমি বলেছিলাম যে আমি আপনাদেরকে লজিক দিব। দেখেন, লজিকটা হচ্ছে হিন্দুরা পূজা করে, হিন্দুরা মূর্তি পূজা করে। তো তারা মনে করে যে যে মূর্তিগুলোর পূজা তারা করছে, এই মূর্তিগুলোর মাধ্যমেও তারা মনে করে যে তারা খোদাকে পাবে, তাদের সৃষ্টিকর্তাকে পাবে। তো যেহেতু মুসলমানরা মূর্তি পূজাকে শিরিক মনে করে, এটা মনে করে যে অনেক বড় একটা পাপ। তো হিন্দুরা মনে করলো যে মুসলমানদেরকে সরাসরি তো মুশরিক বানানো যাচ্ছে না, তো কিছু এই ধান্দাবাজ মুসলমান আছে, সে ধান্দাবাজ মুসলমানদেরকে দিয়ে একটা প্রতিষ্ঠান করেছে। প্রতিষ্ঠান করে তারা সরাসরি মূর্তি পূজাতে না গিয়ে মানুষ পূজাতে তারা ব্যস্ত করে দিয়েছে মানুষদেরকে। আর সেটাই হচ্ছে এই দেওবন্দ মাদ্রাসা। আপনি দেখেন, দেওবন্দ মাদ্রাসা কিন্তু ভারতে প্রতিষ্ঠিত। ভারতের মুসলমানদের উপরে অকথ্য নির্যাতন চালানো হয় মাঝে মধ্যে, কিন্তু এই দেওবন্দ থেকে কোনো দিন কোনো একটা বিবৃতিও আসে না তাদের বিপক্ষে। আমি এই কারণেই বলছি, আসলে মূলত এই দেওবন্দ প্রতিষ্ঠা করেছে হিন্দুরা মানুষদেরকে, মুসলমানদেরকে ইনডিরেক্টলি মুশরিক বানানোর জন্য। আপনি মানেন আর নাই মানেন, আপনি দেখেন, একটু রিসার্চ করে দেখেন, আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন, দেখবেন যে এটাই বাস্তব।